দেশের একাধিক রাজ্যের পর ফের পশ্চিমবঙ্গেও আক্রান্তের হদিশ মিলেছে নিপা ভাইরাসের এবং ইতিমধ্যেই কিন্তু গোটা রাজ্য জুড়ে জারি করা হয়েছে স্বাস্থ্য সতর্কতাও। তবে সাধারণ মানুষের ক্ষেত্রে উদ্বেগই হোক বা আতঙ্কই হোক, সবকিছুর মধ্যে সবার প্রথমে যে প্রশ্ন বা যে জিনিসগুলো জানা জরুরি তা হলো এই নিপা ভাইরাস কতটা বিপজ্জনক, কোন কোন জায়গায় কোন লক্ষণ দেখে আমরা সতর্ক হব এবং নিজেকে কিভাবে সুরক্ষিত রাখবো, সেই প্রশ্ন দিয়ে আজকে জানবো। এই প্রশ্নগুলোর উত্তর আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথের বিশিষ্ট শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর জয়দেব রায়।
নমস্কার।
স্বাগত স্যার আপনাকে এস নিউজের পর্দায়। স্যার, নিপা ভাইরাস ঠিক কি, এই ভাইরাস কতটা বিপজ্জনক সেটা দিয়ে একটুখানি শুরু করব।
এটা একটি আরএনএ ভাইরাস। এই ভাইরাসটা দিয়ে জেনারেলি এই ভাইরাস দিয়ে মানুষ যে আক্রান্ত হয় সেটা হচ্ছে জুনোটিক কারণে। জুনোটিক ডিজিজ মানে হচ্ছে অ্যানিমেল থেকে যখন মানুষের সেই রোগটি আসে তাকে জুনোটিক ডিজিজ বলা হয়। এখানে যে অ্যানিমেল থেকে রোগটি আসে সেনারি সেটা হচ্ছে ব্যাটস বা বাদুড়। এই বাদুড়ের যে লালা, সে লালার সংস্পর্শে যদি মানুষ আসে তার থেকে এই রোগটি হতে পারে। সুতরাং বাদুড় যেসব খাবার খায় সেগুলোকে আমি অ্যাভয়েড করতে বলবো। যেমন হচ্ছে এখন যেটা চলছে কাঁচা খেজুরের রস বাদুড় খেতে খুব ভালোবাসে, সুতরাং সেই কাঁচা খেজুরের রস খেয়ে বাদুড় বেরিয়ে গেল, সেইটা যদি মানুষ কনজামশান করে তার থেকে কিন্তু নিপা ভাইরাস রোগ হতে পারে। দ্বিতীয় হচ্ছে যে কোনো ফল বাদুড় যেগুলো খায় সেগুলো ইনট্যাক্ট ফলেও অনেক সময় তার লালা লেগে থাকলে সেটা অনেকক্ষণ থাকতে পারে, বা আধখাওয়া ফল যদি হয় খেয়ে চলে গেল, সেই ফল কোনো যদি মানুষ কনজামশান করে তাহলে তার থেকে মানুষের মধ্যে নিপা ভাইরাস হতে পারে। সুতরাং কোনো ফল যদি আমরা এখন কনজামশান করি তাহলে সেটা ভালো করে ধুয়ে খাওয়া উচিত।
আচ্ছা, এবার যে বিষয়টা জানতে চাইবো স্যার সেটা হচ্ছে এই মুহূর্তে রাজ্যের ছবিটা কি রয়েছে, মানে কতটা বিপজ্জনক বা উদ্বেগের বিষয় রয়েছে রাজ্যের ক্ষেত্রে সেটা যদি একটু জানাতেন।
আর আর একটা যেটা আমি বলতে চাচ্ছি যে এটা জুনোটিক ডিজিজ হয়ে যেমন ব্যাটস থেকে মানুষে আসতে পারে, আবার এটা যে মানুষ আক্রান্ত হলো তার থেকেও কিন্তু অন্য মানুষে যেতে পারে। এখন আমাদের রাজ্যে নিপা ভাইরাসে আক্রান্ত বলেই সাসপেক্ট করে দুটি পেশেন্ট আমাদের কাছে আসে। এবারে এই পেশেন্টের সংস্পর্শে কারা এসেছিলো সেটাকে দেখতে হবে, সেই জন্য কিন্তু কন্ট্রাক্ট ট্রেসিং চলছে। যেসব মানুষ এদের সংস্পর্শে এসেছিলো তাদেরকে আইসোলেশন করার চেষ্টা হবে। তার কারণ যদি আইসোলেশন না করা হয় তাহলে তাদের থেকে অন্য মানুষে যেতে পারে। এই কারণে আরেকটি কথা সতর্কতার ব্যাপারে আমি বলবো যে এই রোগের যাদের লক্ষণ থাকে, রোগের লক্ষণ মানে অন্যান্য ভাইরাস ফিভারের মতো এই রোগের লক্ষণ হয়, যেমন সর্দি, কাশি, মাথা ব্যথা, কিন্তু এরা দ্রুত ডিটোরিয়েট করে। মেনলি এটা ব্রেনকে এফেক্ট করে, যাতে এনকেফালাইটিস জাতীয় রোগটি হয়ে থাকে। ব্রেন এফেক্ট করার সাথে সাথে কারো কারো সেখানে সাডেন কার্ডিয়াক অ্যারেস্টও হতে পারে এবং অনেক সময় শ্বাসকষ্ট পর্যন্ত ভুগতে থাকে। আর ব্রেন এফেক্টের জন্যে খিঁচুনি হতে পারে, আনকনসাস হতে পারে। সুতরাং এগুলো বেশিরভাগই কিন্তু পিআইসিইউ যাওয়ার পেশেন্ট। তাহলে এই অ্যাভয়েড করাটা খুব জরুরি। যেটা আপনি জিজ্ঞেস করলেন এই রোগের ট্রিটমেন্ট, ট্রিটমেন্ট বলতে প্রিভেনশনের জন্য এর কোনো প্রতিষেধক ভ্যাকসিন নেই। সেই রকম যে ডাইরেক্ট এই ভাইরাসটাকে ঠিক করার জন্য সেরকম কোনো ওষুধ এখন পর্যন্ত নেই। কিছু কিছু ওষুধের ট্রায়াল হলো, মেনলি এটা সিমটোম্যাটিক ট্রিটমেন্ট করা হয় এবং সেখানে বাচ্চাদের হলে পিআইসিইউ, বড়দের হলে ইন্টেন্সিভ কেয়ার ইউনিট আইসিইউর কিন্তু প্রয়োজন পড়ে থাকে।
আচ্ছা, এবার আপনি যেহেতু বললেন যে ছড়ানোর ক্ষেত্রে বাদুড়ের একটা বিশেষ ভূমিকা রয়েছে, বাদুড় ছাড়া কি অন্যান্য প্রাণী থেকেও এটা ছড়াতে পারে মানুষের?
শুয়োরের মাংস খাওয়ার ফলে যেটা মাংসটা যে খাবেন তার থেকেও কিন্তু এই রোগটা হতে পারে। সেই মাংসটা কিন্তু যদি ঠিক করে ফোটানো হয়, সেটা যদি ভালো মতো করে তৈরি করা হয়, তাহলে ওর থেকে হবে না। কিন্তু আগে শুয়োরের মাংস খাওয়ার কনজামশনের ক্ষেত্রেও কিন্তু এই রোগ দেখা গেছে। তবে মেনলি এটা ব্যাটস থেকেই সংক্রমিত হয়। আর যেটা আমি বলবো প্রিভেনশনের জন্য, যে এই যে মানুষের কন্ট্যাক্ট থেকে আর একটা মানুষের ক্ষেত্রে যেতে পারে, সেই জন্যে কিন্তু প্রত্যেকটা ভাইরাসের ক্ষেত্রে যেমন বলা হয়েছিল যে মাস্ক পরা, হাত ধোয়া, এই হাত ধোয়ার অভ্যেসটা কিন্তু আমাদের ভালোভাবে রপ্ত করতে হবে এবং মাস্ক পরাটা করতে হবে। এবং এটা এত বেশি সংক্রমিত আছে এবং এটার মর্টালিটি হারটাও বেশি, সেই জন্যে অনেক সময় যারা এই পেশেন্টকে ডিল করেন তাদের কিন্তু পিপিই পরা উচিত, পিপিই পরে পেশেন্টকে ডিল করা উচিত, তাহলে তাদের ইনফেকশনের চান্সটা অনেক কমে যাবে।
হুম। আচ্ছা, এবার একটা বিষয় বলুন স্যার, সেটা হচ্ছে যে মানুষ থেকে মানুষের একটা ছড়ানোর প্রবণতা রয়েছে, কিভাবে ছড়াতে পারে, এই এই জায়গাতে আমরা কিভাবে সতর্ক?
যেটা আমি বললাম সংস্পর্শে এসে সবই এটা রোগটা কিন্তু বেশিরভাগ কিন্তু লালা থেকে, বাদুড়ের লালা থেকে যেমন হলো, তাহলে সেখানে সংস্পর্শে এসে সেটা ছড়াতে পারে।
হুম। হুম। আচ্ছা। হ্যাঁ।
যে জন্য আমি বললাম মাস্ক ব্যবহার করা উচিত, পিপিই ব্যবহার করা উচিত।
হুম। আচ্ছা, এবার স্যার একটা বিষয় বলুন, আপনি মানে কি কি লক্ষণ রয়েছে সেগুলোর কথা উল্লেখ করছিলেন। জ্বর একটা খুব কমন সিমটমস। এবার যেহেতু আমরা এখন যে সিজনের মধ্যে রয়েছি সেখানে সর্দি কাশি জ্বর এরকম মানে হলেই আমরা ভাইরাল ধরে ফেলছি। এছাড়া মানে এই যে এক্ষেত্রেও যে নিপা ভাইরাসও, নিপা ভাইরাসের ক্ষেত্রেও জ্বরটা একটা যেহেতু লক্ষণ, তো আর কি কি লক্ষণ দেখলে আমরা বিষয়টাকে আলাদা করতে পারি বা একটু বাড়তি সতর্ক হতে পারি?
অন্যান্য ভাইরাসে যেমন সর্দি কাশি জ্বরটা কিছুদিন ধরে পারসিস্ট করে, এদের ক্ষেত্রেও কিন্তু সর্দি কাশি জ্বরটা পারসিস্ট করার পরে এদের কিন্তু সাডেন ডিটোরিয়েশন করে।
এই সাডেন ডিটোরিয়েশন করে যখন দেখা যায় যে এনকেফালাইটিস জাতীয় রোগ হচ্ছে, এনকেফালন মানে ব্রেন, ব্রেনের যখন প্রদাহ হয়, যদি এরকম সর্দি কাশি জ্বর হলো তার থেকে সাডেন ব্রেনের প্রদাহ হচ্ছে, তখন কিন্তু আমাদের মাথায় নিপা ভাইরাসটা রাখতেই হবে। তখন এবারে সেটা টেস্ট করে, বিভিন্ন সেরোলজি টেস্ট করে, আরটিপিসিআর করে, ভাইরাস আইসোলেশন করে এটাকে ডিটেক্ট করা উচিত। ডিটেকশান আসার আগেই কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে। তখন ডিটেকশান আসবে তারপরে নিপা ভাইরাস হলো না বলে ওখান থেকে আমি তারপরে সতর্ক নেব তা নয় কিন্তু, কারণ রোগটা যদি হয়ে থাকে সেইখান থেকে কিন্তু এটা স্প্রেড করতে পারে।
আচ্ছা, কাদের ক্ষেত্রে ঝুঁকি বেশি? মানে বয়স্ক যারা রয়েছেন, শিশু যারা রয়েছেন, তাদের ক্ষেত্রে কি কোনো রকম বয়স ঝুঁকি রয়েছে?
যে কোনো ইমিউনোকম্প্রোমাইজ পেশেন্ট যারা, তাদের ক্ষেত্রে তো ঝুঁকি বেশিই হবে। যাদের ক্ষেত্রে কম বয়সী ধরুন, বড় বয়স্ক ধরুন, বা অন্যান্য কোনো কোমরবিড ফ্যাক্টর মধ্যে যাদের আছে ধরুন, তাদের ক্ষেত্রে তো ঝুঁকি সবসময় বেশি আছে।
আচ্ছা, এবার একটা বিষয় বলুন স্যার, আপনি ট্রিটমেন্টের কথা বললেন, যেহেতু বিশেষ কোনো ট্রিটমেন্ট নেই, তবে যদি ফার্স্ট আওয়ারে বিষয়টা ধরা পড়ে তারপরে কি ধরনের প্রসেসের মধ্যে চলছে ট্রিটমেন্ট তাদেরকে সুস্থ করার জন্য, যেহেতু ইতিমধ্যে অনেকে বা দুজন এখনো পর্যন্ত আক্রান্তের হদিশ মিলেছে?
এদিকে বেশিরভাগ সময় কিন্তু শ্বাসকষ্ট হয়, এআরডিএস জাতীয় জিনিস হয়, এনকেফালাইটিস মানে ব্রেন তখন ভালো করে রেসপন্স করে না, সুতরাং এদের ইন্টেন্সিভ কেয়ারের মধ্যে নিতে হয়, নিয়ে তাদের ভেন্টিলেশন দিতে হয়। এবারে সেখানে ভেন্টিলেশনটা জেনারেলি যারা আইসিইউ স্পেশালিস্ট তারা এগুলো দিতে পারবেন। এবারে তার কীরকম সিমটম হবে, যদি খুব শক স্টেজে যায় সেখানে শকের ট্রিটমেন্ট করা হয়ে থাকে, ধরুন সেখানে আমাদের যেগুলো ডোপামিনার্জিক এইসব ওষুধ দেওয়া হতে পারে। আমি এগুলো ডিটেলস এই কারণে বলতে চাচ্ছি না, কারণ আপনাকে সতর্ক হতে হবে, হয়ে আইসিইউ ডাক্তারের কাছে যেতে হবে এবং সেইখানে তারা নিজের মতো আইসোলেশন করে এই ইন্টেন্সিভ ট্রিটমেন্টগুলো করতে হবে।
একদম তাই, একদম তাই।
হ্যাঁ
আপনি সতর্কতার ক্ষেত্রে প্রথমেই উল্লেখ করলেন ফল থেকে ছড়ানোর একটা চান্স রয়েছে। এবার যেহেতু বাজার চলতি ফল অনেক রকমের হয়, এবার আমরা কি ফল খাওয়া এই মুহূর্তে তার জন্য বন্ধ করে দেবো, নাকি সেই জায়গা তো আমাদের কিছু মানে কিছু জিনিসে সতর্ক হয়ে আমরা ফলটাকে খেতে পারি?
না, প্রথম কথা হচ্ছে ফল খাওয়া বন্ধ করার কোনো দরকার নেই। ফলগুলোকে ভালো করে ধুয়ে খাবেন। এবারে ধোয়ার ক্ষেত্রে ধরুন আপনার যে ফলটা ধুচ্ছেন সেই জন্য হাতে একটা গ্লাভস পরে নিলেন এবং ফলটাকে ধরুন শুধু জল দিয়ে জায়গায় অনেক সময় সাবান দিয়েও ধুয়ে নিতে পারেন, যেটা ডিটারজেন্ট দিয়ে ধুলে তখন ওটা হেল্পফুল হবে।
আচ্ছা।
আর আধ খাওয়া ফল, রাস্তায় পড়ে আছে ফল, অনেক গরিব মানুষরা কুড়িয়ে নিল, সেটা কখনোই খাবেন না।
হুম।
বা যেসব ফলগুলোর মধ্যে কাভার থাকে, খোলা থাকে উপরেতে, সেই খোলাগুলো ছাড়িয়ে যদি খান তাহলে সেটা ডাইরেক্ট কন্ট্যাক্টটা বেরিয়ে চলে গেল, তখন আপনি খেতে পারেন।
হুম।
সুতরাং ফল খাওয়া বন্ধ করতে হবে না, কিন্তু এটার মধ্যে কিছু সাবধানতা অতি অবশ্যই আপনাকে নিতে হবে। সর্বশেষে আমি একটি কথা বলবো যে এই এই যে প্রোগ্রামগুলো করাচ্ছে এটা সচেতনতার প্রোগ্রাম। সুতরাং গুজব ছড়াতে ছড়াবেন না, গুজবে কান দেবেন না, আতঙ্কিত হবেন না, তবে সতর্ক থাকাটা অতি জরুরি বলে আমার মনে হয়।
যে মাংসগুলো আমরা সাধারণত খেয়ে থাকি সেগুলো থেকেও কি নিপা ভাইরাস ছড়ানোর কোনো রকম চান্সেস রয়েছে?
সেরম কোনো সেরম কোনো ব্যাপার নেই, এখন পর্যন্ত সেরম খবর পাওয়া যায়নি। কিন্তু আর একটা জিনিস যেটা আমরা বললাম, ওটাকে ভালো করে ফুটিয়ে খেতে হবে,
আচ্ছা, মানে এই জায়গাতেই সতর্ক হতে হবে আমাদের।
হাত ধোয়া, ফল ঠিকমতো করে ধোয়া, পেশেন্টের কন্ট্যাক্টে কাছাকাছি না যাওয়া, যারা পেশেন্টকে ডিল করছেন তারা গ্লাভস মাস্ক পরে থাকবেন, পিপিই পরে থাকবেন, এবং খাবার যেটা হবে সেগুলোকে ঠিকমতো করে সিদ্ধ করে খাওয়া, খাবার আগে হাত ধুয়ে খাওয়া, ডিসপোজাল যেগুলো আছে সেগুলোকে ঠিকমতো করে ডিসপোজ করা, এইগুলো খেয়াল রাখলেই কিন্তু আমরা নিজেদের নিপা ভাইরাস থেকে নিজেদের আমরা প্রিভেন্ট করতে পারব।
হ্যাঁ, আর একটা বিষয় স্যার, যেহেতু মানে জ্বর বা এই কারণগুলো একটা নিপা ভাইরাসের লক্ষণ, তো সেই জায়গায় দাঁড়িয়ে কি আমাদের নিজেদেরকে একটু আইসোলেটেড করার কোনো মানে জায়গা রয়েছে, যখন আমরা কোভিডের ক্ষেত্রে দেখেছিলাম?
যে কোনো ভাইরাস ইনফেকশানে আমরা বলি, যে কোনো ভাইরাস ইনফেকশানের ক্ষেত্রেই আমরা বলি একটু রেস্ট নিন। রেস্ট নিলে, এটা আমি ভয়ঙ্কর ভাইরাসের কথা বলছি না, নিপা ভাইরাসের কথা বলছি না, যে কোনো ভাইরাসের রেস্ট নিলে আপনার শরীর তাড়াতাড়ি ঠিক হয়, আর তখন আপনার যে ভাইরাসটা অন্যদের ছড়ানোটাও প্রিভেন্ট হয়ে থাকে। আর এই ক্ষেত্রে যদি ডিটেক্টেড হয় তাকে তো আইসোলেশন করা অতি অবশ্যই উচিত।
একদম, ধন্যবাদ স্যার। এবং আপনাদের ক্ষেত্রে যেটা বলা সেটা হচ্ছে নিপা ভাইরাস নিয়ে আতঙ্ক নয়, দরকার রয়েছে, প্রয়োজন রয়েছে সতর্কতা এবং সচেতনতার। সময় মতো চিকিৎসা এবং সঠিক তথ্য ইনফরমেশনই কিন্তু আমাদেরকে দিতে পারে এই নিপা ভাইরাস থেকে সুরক্ষিত রাখতে পারে এবং মোকাবিলা করতেও সাহায্য করতে পারে। ক্যামেরা অশোকের সাথে রিয়া রিপোর্ট, S news.